হ্যাঁ
মাথার তো চুল নাই, এই জন্য তোমার নাম কি চেঞ্জ হয়ে গেল চান্দু?
হ্যাঁ, এই জন্য আমার নাম চান্দু বলে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো
সাবস্ক্রাইব চাচা, আরে বাবা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব।
হয়েছে হয়েছে, সাবস্ক্রাইব করে দাও।
আচ্ছা চাচা, মানুষ তোমাকে যে চান্দু করে ডাকে, তোমার ভালো নাম কি?
আমার ভালো নাম হলে তাইবুল।
পুরা নামটা এটা
হ্যাঁ, পুরো নামটাই
মোহাম্মদ তাইবুল।
তাই মোহাম্মদ তাইবুল।
তো তোমাকে মানুষ চান্দু করে ডাকে কেন?
মাথা চুল নাই, এই জন্য সবাই চান্দুকে ডাকে।
তো তোমার মাথার যে চুল না, এটা তো দেখা যাচ্ছে না, কারণ কাপড় দিয়ে ঢাকা।
না, আমি মানে গামছা গামছা বাঁধিছি তো হয়েছে।
তাই তো, মাথার তো চুল নাই, এই জন্য তোমার নাম কি চেঞ্জ হয়ে গেল চান্দু?
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমার নাম চান্দু বলে।
তো মানুষ যে তোমাকে চান্দু এলাকায় ডাকে, তোমার খারাপ লাগে না?
খারাপ না হবে কেন? মানুষ ডাকবে, ডাকলো, যার মন যেটা ধরে সেটা ডাকায়।
আচ্ছা ডাকলো সেটা ভালো কথা, তে তোমার নাম হলো তাইবুল, মোহাম্মদ তাইবুল।
হ্যাঁ,
তুমি কি মানুষ কইছেন যে আমার নাম তাইবুল বা আমাকে তাইবুল কয়ে ডাকেন, তো না আমাকে চান্দু কয়ে ডাকেন,
আপনি যখন বললেন যে শোনার প্রয়োজন হলো, আমি বলে দিলাম। কারো যদি শোনার প্রয়োজন না হয় আমি বলবো কি জনকে? এই ডাকে চান্দু, কি হয়েছে? এ নাই যাচ্ছ ভাই। এই উনি তো কখনো বলে না যে ভাই তোর অরিজিনাল নামটা কি, তা তো ওরা শোনার প্রয়োজন মনে করে না।
এটাই নাকি?
আমি ও কথা বলি না।
তে তুমি যে এই গ্রামত থাকেন, কত বছর যাবত থাকেন এই গ্রামত?
আছি মনে করেন যে ওই 8 বছরের মতো।
8 বছর। মানে এটি তোমার বিয়ে করার বয়স 8 বছর নাকি?
হ্যাঁ, 8 বছর।
8 বছর।
হম,
8 বছর ধরে বিয়ে করে মানে এই গ্রামতে আছে।
এখানে এই গ্রামের আছে।
তে এই গ্রামের এই পাড়ার নাম মানুষের কামার পাড়া কয়, তো এটা আসল ভালো নাম কি?
আসল ভালো নাম হলো কর্মকার।
কি কর্মকার পাড়া?
হ্যাঁ, কর্মকার।
মানে এটি যে
গ্রামের নাম বানিলা, কিন্তু আমাকে মানে বংশবাদীর নাম হলো কর্মকার। কিন্তু নাম ধরে কি, এ কামার পড়ে গেছিল ভাই, এই এ আর মানে ভাষা একটা চলিত কামার করে, কর্মকার কেউ আর করে আর ডাকে না।
ভাষার চলে
কিন্তু আমার আদি তো ভাষার লোকের নাম হলো আদতে ওরা হলো কর্মকার।
কর্মকার,
ওরা কর্ম করেই খায়, তার নাম হলো এই নামই বলে আমাকে কর্মকার। কিন্তু কাজত আমার নমকার নয়। কর্মকার কাকে বলে? ওরা কর্ম করে খায়
আর কর্ম ছাড়া কি দুনিয়াত মানুষে সবাই কি চুরি করে খায়?
না, চুরি করে খায় না, কিন্তু নামটা হয়তো আমাদের কর্মকার সনাতন বংশ, কিন্তু এটা তো কেউ আর ধরেন না, কামায় শালারা কামার।
তুমি কি কামার?
না, আমি কামার কেমন, আমি মুসলমান, আমি কামার আমাকে
তুমি আছেন কামার পাড়া,
আমি আজই কামার পাড়া বিয়া করেছি, মুসলমান করে বিয়া করেছি সব।
তাহলে মুসলমান করে বিয়ে করছেন নাকি?
হয়
তাই সেই কাকি আছে?
আচ্ছাই
আছে তো, তোমার সাথে সম্পর্ক ভালো আছে?
সম্পর্ক ভালো তো থাকবে, থাকবে না যাবে কোনটা? হয়তো সংসার পারিবারিক ব্যাপারে ঝগড়াঝাটি হতেই পারে।
তা তোমার কি নিয়ে ঝগড়া হয়?
হবে সাধারণ একটা কথা নেই, ঝগড়াঝাটি হলো, হয়তো আমাকে ভালো লাগলো না, হয়তো ওই একটা জিনিস আছে আমি দিলাম না, হয়তো আমার খারাপ লাগলো, আমি শরীর আমার ভালো নয়, তাও ঘুরে ঘুরে ওটা দাও, আমি আগে যাই, এটাই একটা ব্যাপার।
ও, এটাই, অন্য কিছু নয়?
না, এটাই।
নয়? তো সেদিনকে তুমি কইলেন যে তুমি বলে আরো তিন চারটা বিয়া করেছিলেন, তার ভিতরে চেয়ারম্যানের ভাস্তিয়াটা নাকি 70 বিঘা জমি। তো ওটার না কাহিনীটা কও, আজকে না শুনবো।
না, ওটার কাহিনী হলো বাড়ির থেকে বড় বউ তখন ছিল, বাড়িতে গন্ডগোল লাগে বাইরে চলে গেছিলাম।
হ্যাঁ।
যাওয়াতে ওই এখানে এক জায়গায় কাম করলাম, কাম করতে করতে এক লোকের সাথে পরিচয় হতে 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 ওই কথা আমার এখানে আর চেংড়া আছে, তখন ওই যে ওরা বিয়া দিবা চলো, হ্যাঁ ও বিয়া কম, এই একটা বিয়া হয়ে গেল।
এইভাবে হয়ে গেল। তে ওই বউ এখন আছে?
না, ওই বউ ওরা কিছুদিন পরে ওরা তালাক করে নিয়েছে।
ও, কিছুদিন পরে তালাক করে নিছে। তে এখন তুমি এই কর্মকার পাড়াতে এসে আছেন, এই তো?
এখন এটা আসে, এখন জীবন বেচা নেই, এটাই আছে।
কোন পুকুরত যাবেন এখন কইলেন?
মাঝগাঁও যাবো।
মাঝগাঁও। তো যাও, লাইট হাত নিছেন, তোমার এই চান্দা মাথা ঢাকো।
হ্যাঁ, লাইট হাত নিছেন, চলে যাও।
আর কও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
ও, হয়নি।
আরে বাবা, তো কথা মুখে
সাবস্ক্রাইব কও, সাবস্ক্রাইব করে দেন।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো
সাবস্ক্রাইব, চাচা। আরে বাবা, সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করে দাও।
হ্যাঁ, সাবস্ক্রাইব কি করে দিবে চ্যানেলটা?
সাবস্ক্রাইব।
তাহলে এখন তুমি চলে যাবেন নাকি?
কারেন্ট নাই তো। হ্যাঁ, চলে যাবো বাবা।
তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা কও।
আমি আবার পাবো না বাবা, আমার রেখা মাথা ভালো লাগছে না, আমার আর ভালো লাগছে না।
এটি আসো, এটি আসো, এটি আসো। কও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা কও।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
হ্যাঁ, হ্যাঁ, সাবস্ক্রাইব।